আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 24 সেপ্টেম্বর 2024 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার সকাল 10:30 থেকে 11:30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ আকারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কি কি বিষয় আপনাদের পড়তে হবে এবং এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, কিভাবে পাবেন, পরীক্ষায় পরীক্ষার্থী কতজন, এক পদের জন্য কতজন লড়বেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা আর সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, দূর দূরান্ত থেকে আসবেন আপনারা, সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা জানতে পারবেন। আর এখনো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকল অবগত আছেন, স্ক্রিনের উপরে এডমিট কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আগামী 15ই আগস্ট 2025 সকাল 10:30 থেকে 11:30 ঢাকা। মোট 23টি স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে কিন্তু স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে, 23টি। এখানে বিভিন্ন কলেজ যেমন শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, তারপর লালমাটিয়া মহিলা college, Mirpur college, Eden college, Bangla college ইত্যাদি ইত্যাদি কলেজে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা কলেজ আপনারা অলরেডি জানতে পেরেছেন। এখন এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা 60,645 জন। এখানে শূন্য পদের সংখ্যা 122টি, একটা পদের বিপরীতে 497 জন করে পরীক্ষা দিবেন। এভারেজ আমরা ধরতে পারি একটা পদের জন্য 500 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা যেহেতু এমসিকিউ হবে, তারা এডমিট কার্ডে সুন্দরভাবে লিখে দিয়েছে, একটু দেখেন। নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে যেটা সংক্ষিপ্ত আকারে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিনের উপর বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে অফিস সহায়ক, এটা মূলত সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণীর চাকরি, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এর মধ্যে এই অফিস সহায়ক হলো চতুর্থ শ্রেণীর চাকরি। তারা হলো কর্মচারী, তারা কিন্তু কর্মকর্তা না, কর্মচারী। বিষয়টা আশা করি বুঝতে পারছেন আপনারা। এখন এখানে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিতে হবে, এখানে বলছে যে এমসিকিউ যে পরীক্ষা স্ক্রিনের উপর যে এডমিট কার্ড দেখছেন, এরকম কিন্তু আপনাদেরও এডমিট কার্ড, এটা রঙিন কালারফুল কিন্তু এডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। এবং এখানে আরেকটা বিষয় বলছে যে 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 পরীক্ষার্থী রয়েছে তার নিজ নিজ পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি অবশ্যই সাথে আনতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে পরীক্ষা দিতে যারা যাব তারা অবশ্যই অ্যাডমিট কার্ড তো নিব, তার সাথে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড, এটা মেন কপি কিন্তু আপনাদের অবশ্যই নিতে হবে। আপনারা দূর দূরান্ত থেকে যারা যাবেন তারা ভালোভাবে বিষয়টা বুঝছেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড তো নিবেনই, নেওয়ার সাথে সাথে আপনাদের এই পরিচয়পত্র নিতে হবে। তারপর নির্ধারিত সময় 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এমসিকিউ পরীক্ষার ফলাফল যারা পাশ করবেন তাদের SMS এর মাধ্যমে জানানো হবে। অন্য যারা পাশ করবেন তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা প্রবেশপত্র পরবর্তীতে ইস্যু করা হবে। লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন তাদের ব্যবহারিক পরীক্ষা যাদের প্রয়োজন আছে তাদের নেবে, যাদের প্রয়োজন নাই তাদের কোনো পরীক্ষা হবে না। আশা করি আপনারা বিষয়বস্তু বুঝতে পারছেন। তাই যারা অফিস সহায়ক পদের যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে কিন্তু পরীক্ষার্থী প্রচুর ভাই, 60,645 জন পরীক্ষার্থী, মোট 23টি স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।